আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। প্রিয় ভাই বোনেরা, আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা সকলে ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রিয় ভাই বোনেরা, আজকে আমরা তিরিশ পর্বের কোরআন শিখার আজকে আমরা পঞ্চম পর্ব নিয়ে আলোচনা করব। তো আমরা গত চার নম্বর পর্বতে শিখছিলাম দুইটা হরফের উপরে হরকত দিয়ে আমরা মাস্ক করছিলাম, প্র্যাকটিস করছিলাম। প্রথমে আমরা একটা হরফের উপর হরকত দিয়ে মাস্ক করছিলাম, পরবর্তীতে আমরা দুইটা হরফ দিয়ে মাস্ক করছিলাম, দুইটা হরফের উপর হরকত দিয়ে প্র্যাকটিস করছিলাম। তো আজকের ক্লাসে আমরা তিনটা হরফ দিয়ে প্র্যাকটিস করব এবং তিনটা চারটা হরফ দিয়ে আমরা প্র্যাকটিস করব, যে চারটা হরফ দিয়ে একটি শব্দ তৈরি করব আর কি। তো আজকের ক্লাসে আমরা এই এগুলা প্র্যাকটিস করব এবং আমরা সাকিন নিয়ে আলোচনা করব। যেহেতু আমাদের তিরিশ পর্বে আমাদের এই কোরআনটা মোটামুটি শিখতে হবে, তাহলে আমরা একটু পড়াটা বেশি বেশি পড়তে হবে আমাদেরকে। তো আজকের ক্লাসটা শুরু করার আগে আপনাদের কাছে একটু অনুরোধ, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, আশা করব আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আমরা পড়াতে চলে যাই। দেখুন, এখানে একটা জিনিস মনে রাখবেন যাতে আপনাদের পড়াটা সহজ হয়, যে আগে তো আমরা দুইটা হরফ প্রথমে একটা হরফ দিয়ে বানান করছিলাম, যেরকম বা জবর বা, তা জবর তাম। পরবর্তীতে আমরা পড়ছিলাম যে বা জবর বা, বা জবর বা, বা বা, তা জবর তা, তা জবর তা, তা তা, মানে দুইটা হরফের উপরে হরকত দিয়ে আমরা দুইটা হরফ একসাথে করছিলাম। তো দেখুন এখানে কিন্তু একটা দুইটা তিনটা চারটা আছে, তাহলে চারটা হরফটা আমাদেরকে একসাথে করতে হবে। তো এখন এই চারটা হরফ একসাথে করবেন কিভাবে, সহজেই চারটা হরফ একসাথে করবেন দেখুন। তো এরকম যখন আপনার দুইটার বেশি দুইটার বেশি একটা শব্দের ভিতরে দুইটার বেশি হরফ থাকবে, তিনটা চারটা পাঁচটা, তখন আপনি খুব সহজে কিভাবে এগুলারে বানান করে মিলাইবেন এই টেকনিকটা দেখুন। তো প্রথমে কি করবেন, যদি দুইটার বেশি হরফ থাকে তাহলে কিভাবে বানান করবেন দেখুন। লাম জবর লা, নুন পেশ নু, লানু, মানে প্রথম যদি দুইটার বেশি থাকে প্রথম দুইটার একসাথে করবেন, যেরকম লাম জবর লা, নুন পেশ নু, লানু। এবার এই দুইটার পর হরফ যেটা ফাজের ফি, ফাজের ফি পড়ার পরে এবার আগে যে দুটো পড়ছেন এই দুটারে এই এবার ফার সাথে একসাথে করবেন। তাহলে আগে আগে পড়ছিলাম লানু, এবার পড়ছি ফাজের ফি, তাহলে লানু ফি, দাল জবর দা, লানু ফি দা। তো এবার পড়লে হয়েছে কি, এবার পড়লে হচ্ছে আপনি ভুলবেন না। আপনি যদি এবার পড়েন লাম জবর লা, নুন পেশ নু, ফাজের ফি, দাল জবর দা, তখন আপনি ভুলে যাবেন যে মানে শব্দের শুরু দিয়ে কি পড়ছিলেন। আপনি যদি এভাবে পড়েন লাম জবর লা, নুন পেশ নু, লানু, ফাজের ফি, লানু ফি, দাল জবর দা, লানু ফি দা, অর্থাৎ একটা সামনে পড়েন এবং পিছনেগুলোর সাথে মিলে আসেন, তখন আপনার মনে থাকবে। দেখুন তাহলে এটা হচ্ছে কি লানু ফি দা। পরেরটা দেখুন, তা জবর তা, বাজের বি, তাবি, আইন জবর আ, তাবি আ, কাব জবর কা, তাবি আ কা।
আমার পড়াগুলো একটু খেয়াল করবেন, তাহলে আশা করি বুঝবেন। খুব এভাবে কিন্তু পড়লে অনেক সহজে পড়াটা শিখা হবে, পড়াটা মনে থাকবে। তারপরে দেখুন ওয়া জবর ওয়া, জা জবর জা, ওয়া জা, হা জবর হা, ওয়া জা হা, কফ জবর ক, ওয়া জা হা ক, ওয়া জবর ওয়া, খ জবর খ, ওয়া খ, শিন জের শি, ওয়া খ শি, ইয়া জবর ইয়া, ওয়া খ শি ইয়া, র ফেশ রু, সিন ফেশ সু, রুসু, লাম জের লি, রুসু লি, কাফ জবর কা, রুসুলিকা, ফা জবর ফা, হা জবর হা, ফা হা, বা জের বি, ফা হা বি, ত জবর ত, ফা হা বি ত, ওয়া জবর ওয়া, আইন জবর আ, ওয়া আ, মিম জের মি, ওয়া আ মি, লাম জবর লা, ওয়া আ মি লা, ফা জবর ফা, ফা জবর ফা, ফা ফা, সিন জবর সা, ফা ফা সা, কফ জবর ক, ফা ফা সা ক। ওটা দেখুন ওয়া জবর ওয়া, ফা ফেশ ফু, অফু, তা জের তি, অফু তি, হা জবর হা, অফু তি হা, তাজের তি, অফু তি হাতি, ফা জবর ফা, খ জবর খ, ফা খ, র জবর র, ফা খ র, জিম জবর যা, ফা খ র যা। দেখুন অনেকে আবার কি করে, ফা জবর ফা, খ জবর খ, ফা খ র জবর র, ফা খ র, জিম জবর যা, মানে এভাবে পড়ে। এভাবে পড়লে কিন্তু আপনার হবে না। আমরা কিন্তু মনে হয় দুই নাম্বার পর্বে অথবা তিন নাম্বার পর্বে পড়ছিলাম যে এক যেখানে একটা জবর একটা জের একটা ফেস থাকবে ওগুলার হরকত বলে এবং ওগুলা তাড়াতাড়ি পড়তে হয়, মানে যত তাড়াতাড়ি পড়া যায় ওগুলো তাড়াতাড়ি পড়তে হবে। তাহলে দেখুন এখানে কিন্তু শুধু জবর, মানে একটা জবরে আছে, তাহলে ফার উপর একটা জবর, খর উপর একটা জবর, রর উপর একটা জবর, এগুলা কোনো টান নাই। মানে যেখানে হরকত থাকবে জবর জের ফেস, শুধু একটা জবর একটা জের একটা ফেস থাকবে, ওগুলো কোনো টান নাই। তাহলে যত তাড়াতাড়ি সম্ভব পড়তে হবে। তাহলে ফা খ র যা। তারপর দেখুন শিন জবর শা, জিম জবর যা, সাজা, র জবর র, সাজা র, তা দুই ফে তা ফেস তু, সাজা র তু, ফা জবর ফা, নুন জবর না, ফা না, সিন জের সি, ফা না সি, ইয়া জবর ইয়া, ফা না সি ইয়া, ওয়া জবর ওয়া, ওয়া ফেশ উ, ওয়া উ, দজের দি, ওয়া উ দি, আইন জবর আ, ওয়া উ দি আ, ফা জবর ফা, জিম ফেশ জু, ফাজু, মিম জের মি, ফাজু মি, আইন জবর আ, ফাজু মি আ, আইন ফেশ উ, নুন ফেশ নু, উনু, কফ জের কি, উনু কি, কাফ জবর কা, উনু কি কা, সিন জবর সা, হা জবর হা, সাহা, র জবর র, সাহা র, তা ফেশ তু, সাহারতু। তারপরে দেখুন বাজের বি, বা জবর বা, বি বা, দাল জবর দা, বি বা দা, নুন জের নি, বি বা দা নি, কাফ জবর কা, বি বা দা নি কা, ওয়া জবর ওয়া, আইন জবর আ, ওয়া আ, মিম জবর মা, ওয়া আ মা, লাম জের লি, ওয়া আমালি, কাফ জবর কা, ওয়া আমালিকা, খ জবর খ, লাম জবর লা, খলা, কফ জবর ক, খলা ক, কাফ জবর কা, খলা ক কা। তো প্রিয় ভাই বোনেরা, আপনাদের জন্য এটা আমি ছেড়ে দিছি, আপনারা এটা দেখি পড়েন তো দেখি, সবাই নিজে নিজে একবার পড়েন। আমি পাঁচ সেকেন্ড সময় দিছি, নিজে নিজে পড়েন, দেখি আপনাদের উচ্চারণটা কি হয়। পরে আমি আবার বলে দিতেছি এখানে কি হয়, পরে আমারটার সাথে মিলাই দেখবেন যে আপনাদেরটা হয় কি না। দেখুন, ওয়া জবর ওয়া, র জবর র, অ র, ত জের দি, অ র দি, ইয়া জবর ইয়া, অ র দিয়া। যাদেরটা আমারটার সাথে হয়ে হয়ে গেছে তাদেরকে thank you, এবং আপনাদের জন্য দোয়া রইল, আপনারা ইনশাআল্লাহ কোরআন শরীফ শিখতে পারবেন। আর যারা এটা পারেন নাই আমার মতো, আমি আপনাদেরকে বলবো তারা সামনে যাওয়ার আগে পিছনের পড়াগুলো আরো ভালো মতো দেখেন, তবেই আপনাদের সামনে আরো সহজ হবে, নাহলে সামনে আস্তে আস্তে আরো কঠিন হয়ে যাবে। তো এটা হচ্ছে কি অরদিয়া। তো আমাদের মোটামুটি এক জবর এক জের এক পেশের পড়া শেষ। আমরা একটা হরফ দিয়ে প্র্যাকটিস করছি, দুইটা হরফ দিয়ে প্র্যাকটিস করছি, এখন এখানে আমরা চারটা হরফ দিয়ে প্র্যাকটিস করছি। তো এগুলো আপনারা কিন্তু বেশি বেশি প্র্যাকটিস করবেন, এগুলো যত বেশি প্র্যাকটিস করবেন তত আপনাদের জন্য আস্তে আস্তে পড়াগুলো সহজ হবে। তো আমরা ইনশাআল্লাহ সামনে যাই। দেখুন এখানে পঞ্চম পাঠ আছে, আমরা পঞ্চম পাঠ পড়ার আগে আমরা পড়ব ষষ্ঠ নাম্বার পাঠ। আমরা যদি এই পাঠটা পড়ি তাহলে আমাদের পঞ্চম নাম্বার পাঠটা মানে বুঝতে আরো সহজ হবে। এখন ওনারা দেওয়ার কথা ছিল ষষ্ঠ পাঠটা পঞ্চম পাঠের জায়গায়, আর পঞ্চম পাঠটা ষষ্ঠ পাঠের জায়গায় দেওয়া ছিল, যদিও ওনারা ওনাদের মতোই দিছে। দেখুন আমি যেভাবে পড়াই আমার কাছে মনে হয়েছে যে আপনারা যদি আগে ষষ্ঠ পাঠটা পড়েন তাহলে আপনাদের জন্য পঞ্চম পাঠটা অনেক সহজ হবে। তো দেখুন এই পঞ্চম পাঠের পড়াটা হচ্ছে জজমের বিবরণ। দেখুন একটু খেয়াল করে দেখুন, এই যে এটার আরবিতে বলে সুকুন বা সাকিন। এই যে এই যে তার উপর যেটা আছে তার উপর যেটা আছে এটার বলে সাকিন বা জজম। তো দেখুন এই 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 মাথার নাম হচ্ছে কিন্তু জজম, এটা মনে রাখতে হবে যে এটার নাম জজম। দেখুন উপরে মাথা বাঁকা চিহ্নটিকে জজম বলে, মানে এই চিহ্নটিকে কি বলে জজম। জজমওয়ালা হরফ ডান দিকের উচ্চারণের সঙ্গে একত্রে একবার পড়তে হয়। তো এই কথাটার মানে হচ্ছে যে যে হরফের উপর জজম থাকবে, অর্থাৎ এখানে যেরকম তার উপর জজম আছে না, তো যদি এরকম তা তারপরে হা, মানে যেই হরফের উপর আপনার জজম থাকে ওটা কিভাবে পড়বেন দেখুন, যে হরফের উপর জজম থাকে ওই হরফটা তার আগে যে হরফ থাকবে ওই হরফের সাথে মিলাই ফুটবেন, মানে একসঙ্গে ফুটবেন, দুইটারে একটা বানাইতে হইব। তাহলে যেরকম তার উপরে আছে জজম, আমাদেরকে বলছে কি তার আগের হরফের সাথে মিলিয়ে পড়ার জন্য, তাহলে তার আগের হরফ আছে কি আলিফ, তাহলে আমরা পড়ছিলাম যে জজমওয়ালা হরফ তার আগের হরফের সাথে মিলিয়ে একত্রে একবার পড়া যায়। তাহলে এখানে কিভাবে ফুটবেন, এখানে অনেকে পড়ে যে আলিফের জবর তায়ের জজম আত, ঠিক আছে, এভাবে ফুটলে হবে। এখন আপনাদেরকে আমি খুব সহজভাবে একটা ইয়ে দেখাই যে আপনারা ফুটবেন যে আলিফ তা জবর আত, যেহেতু আমরা দুইটার একসাথে করে ফেলাইবো এই জন্য জজমটা যদি আমরা জজম বানান করার সময় জজম না বলি তাও হবে। তাহলে আমরা বলবো আলিফ তা জবর আত, এভাবে সহজ আর কি, ওভাবে ফুটলে হবে, সমস্যা না। আলিফের জবর তায়ের জজম আত, যেহেতু তার উপর জজম আছে। আর যারা যে যেভাবে পারেন এভাবে ফুটবেন। তো আমার কাছে মনে হইতেছে আলিফ তা জবর আত এভাবে সোজা। তো আলিফ তা জবর আত, আলিফ তা জের ইত, আলিফ তা ফেশ উত, আত ইত উত, আলিফ সা জবর আস, আলিফ সা জের ইস, আলিফ সা ফেশ উস, আলিফ হা জবর আহ, আলিফ হা জের ইহ, আলিফ হা ফেশ উহ। মানে দুইটার একটা বানাইতে হইব। জজমালা হরফ তার আগের হরফের সঙ্গে মিলাই একসাথে ফুটতে হবে দুইটারে। আলিফ খ জবর আখ, আলিফ খ জের ইখ, আলিফ খ ফেশ উখ, আলিফ জাল জবর আজ, আলিফ জাল জের ইজ, আলিফ জাল ফেশ উজ, আলিফ র জবর আর, আলিফ র জের ইর, আলিফ র ফেশ উর, আলিফ জা জবর আজ, আলিফ জা জের ইজ, আলিফ জা ফেশ উজ, আলিফ সিন জবর আস, আলিফ সিন জের ইস, আলিফ সিন ফেশ উস, আলিফ শিন জবর আশ, আলিফ শিন জের ইস, আলিফ শিন ফেশ উস, আলিফ সদ জবর আস, আলিফ সদ জের ইস, আলিফ সদ ফেশ উস, আলিফ দদ জবর আদ, আলিফ দদ জের ঈদ, আলিফ দদ ফেশ উদ, আলিফ জ জবর আজ, আলিফ জ জের ইস, আলিফ জ ফেশ উজ, আলিফ আইন জবর আ, আলিফ আইন জের ই, আলিফ আইন ফেশ উ, আলিফ গন জবর আগ, আলিফ গন জের ইগ, আলিফ গন ফেশ উগ, আলিফ ফা জবর আফ, আলিফ ফা জের ইফ, আলিফ ফা ফেশ উফ, আলিফ কাফ জবর আক, আলিফ কাফ জের ইক, আলিফ কাফ ফেশ উক, আলিফ লাম জবর আল, আলিফ লাম জের ইল, আলিফ লাম ফেশ উল, আলিফ মিম জবর আম, আলিফ মিম জের ইম, আলিফ মিম ফেশ উম, আলিফ নুন জবর আন, আলিফ নুন জের ইন, আলিফ নুন ফেশ উন, আলিফ হা জবর আহ, আলিফ হা জের ইহ, আলিফ হা ফেশ উহ, হামজা আলিফ হামজা জবর আ। তো এটারে অনেকে আলিফ আবার হামজা বলে, তো আপনি যদি বলেন যে হামজা হামজা জবর আ তাও হবে, আবার যদি বলেন আলিফ হামজা জবর আ তাও হবে। তাহলে আলিফ হামজা জবর আ, আলিফ হামজা জের ই, আলিফ হামজা ফেশ উ। তো দেখুন তারপরে মিম সিন জবর মাস, বা সিন জের বিস, এগুলা থেকে এগুলো আর একটু বেশি ইম্পর্টেন্ট। এগুলা দেখুন, এগুলা কিন্তু কোরআন শরীফের শব্দ, তারপর এগুলা পুরোপুরি কোরআন শরীফের শব্দ, তো এগুলা খুব খেয়াল করে দেখুন। মিম সিন জবর মাস, বা সিন জের বিস, বা লাম জের বিল, মিম সিন ফেশ মুস, আইন মিম জবর আম, ফা র জের ফির, কাফ লাম ফেশ কুল, তা র জবর তার, তা গইন জবর তাগ, তা দ জবর তাদ, মিম গইন জবর মাগ, বা কাফ জের বিক, নুন খ জবর নাক, নুন শিন ফেশ নুশ, বা কাফ পেশ বুক, আইন সদ জবর আস, নুন ফা জবর নাফ, লাম মিম জবর লাম, আইন লাম জবর, আইন লাম, আইন লাম জবর কি হবে মনে মনে সবাই বলুন তো? আইন লাম জবর আল, মিম আলিফ জবর মা, নুন আইন জবর না, লাম লাম জের কি হবে? লাম লাম জের লিল, কাফ মিম পেশ, কাফ মিম পেশ কুম, মিম আইন পেশ মু, ফা লাম জবর ফাল, মিম সাজের মিস, সদ লাম জবর সল, আলিফ ফা জবর আফ, লাম জবর লা, আফ লা, হা জবর হা, আফ লা হা, ইয়া জবর ইয়া, লাম জবর লা, ইয়া আলা, মিম পেশ মু, ইয়া আলামু, ইয়া হা জবর ইয়াহ, সিন জবর সা, ইয়াহ সা, বা পেশ বু, কি হয়েছে পুরাটা? ইয়াহ সাবু। আলিফ আইন জবর আ, বা পেশ বু, আ বু, দাল পেশ দু, আ বুদু, আলিফ জবর আ, লাম মিম জবর লাম। দেখুন এখানে এই যে আলি আলিফ জবর আ, আলিফটা কিন্তু আলাদা, মানে জবর জবরের পরে যদি লামের উপর জজম থাকতো তাহলে আলিফ জবরটা যে আমরা লামের সাথে মানে মিলাইতাম। এখন যেহেতু জবরের পরের হরফ আবার জবর আছে, এই জন্য এই প্রথম আলিফটা আলাদাভাবে পড়তে হইব, পরে আবার লামের উপরে জবর আছে, তো লামের উপরে জবরের পরের হরফে জজম আছে, এই কারণে এই লামটার মিমের সাথে একসাথে করতে হবে, লামটা আলাদা পড়া যাবে না। অর্থাৎ আলিফের পরের লামের উপরে যদি জজম থাকতো তাহলে আলিফটার আমরা লামের সাথে একসাথে করতাম, যেহেতু আলিফের পরে লামের উপর জজম নাই জন্য আলিফটা আমরা আলাদা পড়ছি, এবং লামের উপর জবর আছে এবং তারপরে হরফ আছে জজম, এই জন্য আমরা আবার লামটার আলাদাভাবে পড়তে পারতেছি না, আমাদেরকে লামটারে তারপরে হরফের সাথে মিলিয়ে পড়তে হবে। তারপরে তাহলে কীভাবে পড়বো? আলিফ জবর আ, লাম মিম জবর লাম, আলাম, তা জবর তা, আলাম তা, র জবর র, আলাম তা র। এটা দেখুন কোরআন শরীফের শব্দ আলাম তার কাইফা ফাআলা, ওই সূরার প্রথম আয়াত। তারপরে দেখুন এগুলা খুব ইম্পর্টেন্ট, এগুলা কোরআন শরীফের শব্দ, এগুলা খুব ভালো মতো প্র্যাকটিস করবেন। এগুলো কিন্তু ফুটলো আপনাদের সব, এগুলো কোরআন শরীফের শব্দ। ইয়াসিন জবর ইয়াস, হা জবর হা, ইয়াস হা, দাল পেশ দু, কি হয়েছে? ইয়াস হা দু, ইয়াস হা দু। ইয়া খ জবর ইয়াখ, র পেশ রু, ইয়াখরু, জিম পেশ জু, ইয়াখরুজু। আলিফ হা জবর আহ, লাম কাফ জবর লাক, আহ লাক, তা পেশ তু, আহ লাক তু। ইয়াসিন জবর ইয়াস, র জবর র, ইয়াস র, বা পেশ বু, ইয়াস র বু। নুন আইন জবর না, বা পেশ বু, না বু, দাল পেশ দু, না বুদু। আলিফ গন জবর আগ, ত জবর ত, আগ ত, শিন জবর শা, আগ ত শা। তার র জবর তার, হা জবর হা, তার হা, কফ পেশ কু, তার হাকু।
কাফ ইয়া জবর কাই, দাল জবর দা, কাই দা, হা মিম পেশ হুম, কাই দা হুম। আলিফ মিম জবর আম, হা লাম জের হিল, আম হিল, হা মিম পেশ হুম, আম হিল হুম। আলিফ লাম জবর আল, হা কফ জবর হক, আল সরি আলিফ লাম জবর আল, কফ তা জবর কত, আল কত, আল কত। আলিফ লাম জবর আল, হা মিম জবর হাম, আল হাম, দা ফেশ দু, দাল ফেশ দু, আল হামদু। আলিফ র জবর আর, সিন জবর সা, আর সা, লাম জবর লা, আর সালা। তা জবর তা, র জের রি, তা রি, ফা ফেশ ফু, তা রিফু। তা র জবর তার, মিম ইয়া জের মি, তার মি, হা মিম জের হিম, তার মি হিম। আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, হা মিম জের হিম, আলাইহিম। তারপর দেখুন ইয়া হামজা ফেশ ইউ, আমরা পড়ছিলাম যে যদি কোনো হরফের উপর হামজা থাকে ওই হরফটার নাম হামজা পড়তে হয়, আমরা মনে হয় দুই নাম্বার ক্লাসে পড়ছিলাম। তাহলে যেহেতু ওয়ার উপর হামজা আছে তাহলে ওয়াটার বাদ দিয়ে আমরা হামজা পড়বো। তাহলে ইয়া হামজা ফেশ ইউ, মিম জের মি, you me, নুন ফেশ নু, ইউ মিনু। ফাল লাম জবর ফাল, ইয়া জবর ইয়া, ফাল ইয়া, মিম লাম জবর মাল, ফাল ইয়া মাল। আলিফ খ জবর আখ, র জবর র, আখ র, জিম জবর জাম, আখ র জাম, ইয়া ফেশ ইউ, ওয়া সিন জবর ওয়াস, you was, ওয়াজির we, you was we, scene ফেশ সু, you was উইসু। এই শব্দ এই শব্দটা একটু কঠিন শব্দ, তো এগুলা এই শব্দটা একটু বেশি করে পড়বেন। ইয়া ফেশ ইউ, ওয়া সিন জবর ওয়াস, you was, ওয়াজের we, you was we, scene ফেশ সু, you was উইসু। নুন সিন জবর নাস, তাগ জবর তাগ, নাস তাগ, ফাজের ফি, নাস তাগ ফি, র ফেশ রু, নাস তাগ ফিরু, কাব জবর কাব, নাস তাগ ফিরু কাব। এই এই এখান থেকে কিন্তু খুবই বেশি করে প্র্যাকটিস করবেন, কয়েকবার প্র্যাকটিস করবেন। তারপরে দেখুন ওয়াহ, এখানে দেখেন জজমের ডানে হরকত ছাড়া হরফ পড়া যায় না। এখানে বাংলাতে লিখছে যে জজমের ডানে হরকত ছাড়া হরফ পড়া যায় না। তো আপনারা সহজভাবে যেটা মনে রাখবেন যে যদি কোনো হরফের উপরে, এটা একেবারে কোরআন শরীফ পড়া পর্যন্ত, যদি কোনো মানে কোরআন শরীফে কোরআন শরীফ পড়ার সময় যদি দেখেন যে কোনো হরফের উপর জবর, জের, ফেশ, জজম কিছুই নাই, মানে ওই হরফটা খালি, তখন ওই হরফটা বাদ দিয়ে দিবেন, মানে বাদ দিয়ে এমনি পড়বেন, ঠিক আছে? তো এটা হচ্ছে শুধু মানে এখানে আরও আছে কিছু নিয়ম, ওগুলো বলে দেবো যে জবরের বাম পাশে যদি একটা খালি আলিফ থাকে তখন কিভাবে পড়তে হয় এটাও বলে দেবো, ঠিক আছে? তবে এটা মনে রাখবেন যে এখন তো এটা তো মদের হরফ না বা এখানে কোনো টান নাই, যারা একটু বুঝেন তারা বুঝতে পারবেন যে এটা ওয়াহা জবর ওয়াহ, মানে ওয়াওটা যে হার সাথে বাজি গেছে, এখানে কোনো টান হবে না। আর আমরা কালকের পড়াতে পড়বো ইনশাআল্লাহ। জবরের পরে যদি একটা খালি আলিফ থাকে তখন ওখানে আবার টানি পড়তে হবে, মানে শুধু জবরের পরে যদি খালি আলিফ থাকে, কিন্তু এখানে এখানে জবরটা এখানে জবরটা যে হার সাথে একসাথে গেছিল, জজমের সাথে একসাথে হয়ে যাওয়ার কারণে এখানে আলিফটার দাম দাম উঠে গেছে আর কি। তো এটা মনে রাখবেন যে যদি কোনো হরফের উপর জবর যে ফেস না থাকে তখন ওই হরফটার পড়ার দরকার নেই। তবে মদের হরফ যেটা জবরের বাম পাশে খালি আলিফ, শুধু জবর থাকবে এবং তারপরে একটা খালি আলিফ, তখন হচ্ছে অন্য নিয়ম, ওটা আমরা কালকে বুঝাই দিব ভালো মতো। তো দেখুন, এটা মনে রাখতে পারেন যে জজমের ডানে হরকত ছাড়া, এটা হচ্ছে জজম, তার আগে যদি হরকত ছাড়া কোনো হরফ থাকে তখন ওটা বাদ দিয়ে দিবেন। তাহলে ওয়াহ জবর ওয়াহ, জিম র ফেশ জুর, ওয়াহ জুর, হামিম ফেশ হুম, ওয়াহ জুর হুম, ওয়াহ জবর ওয়াহ, লাম লাম ফেশ লুল, ওয়াহ লুল, বালাম জের বিল, গনিয়া জবর গয়, বিল গয়, বাজের বি, বিল গয় বি, ওয়াসিন জবর ওয়াস, তাগন জবর তাগ, ওয়াস তাগ, ফারজের ফির, ওয়াস তাগ ফির, হাফেশ হু, কি হয়েছে? ওয়াস্তাগফির হু। ওয়ালাম জবর ওয়াল, ইয়াও জবর ইয়াও, ওয়াল ইয়াও, মিম লাম জের মিল, ওয়াল ইয়াউমিল, আলিফ খাড়া জবর আ, ওয়াল ইয়াউমিল আ, খজির খি, ওয়াল ইয়াউমিল আখি, রাজের রি, ওয়াল ইয়াউমিল আখিরি, ওয়ালাম জবর ওয়াল, মিম সিন পেশ মুস, ওয়াল মুস, লাম জের লি, ওয়াল মুসলিম, মিম আলিফ জবর মা, ওয়াল মুসলিমা, তাজিতি, ওয়াল মুসলিমাতি। এই যে এখানে এখানে যে এখানে কিন্তু দেখুন এখানে একরকম মিমের পরে মানে জবরের পরে আবার একটা খালি আলিফ আছে, এই আলিফটা মিম আলিফ জবর পড়তে হয়, কারণ এই জবরটা যায় কারোর সাথে বাজে নাই। যদি এরকম জবরটা কারোর সাথে বাজি যায়, মাঝখানে যে আলিফ থাকে বা অন্য কোনো হরফ থাকে, তখন ওই হরফটা বাদ দিয়ে বাদ দিয়ে পড়তে হবে। তাহলে যেহেতু এই জবরটা অন্য কারোর সাথে বাজে নাই, এই এই জবরটা যদি তার সাথে বাজে যেত, যেরকম মিম তা জবর মাত, তাহলে কিন্তু আলিফটা পড়া যেত না, আলিফটা বাদ হয়ে যেত। এখন যেহেতু মিমটা মানে কারোর সাথে বাজে নাই, মিমটা আলাদা পড়তে হবে, তাহলে এখানে আলিফটাও পড়তে হবে, এখানে পড়তে হবে মিম আলিফ জবর মা। এটা আমরা কালকের পড়াতে ক্লিয়ার করব, মানে এখানে আরেকটা ফাট আছে, ওই ফাটে আমরা ক্লিয়ার করব। তাহলে ওয়াল মুসলিমাতি, ওয়ালাম জবর ওয়াল, মিম হামজা ফেশ মু, ওয়াল মু মিম জের মি, ওয়াল মু মি, নুন ইয়াজের নি, ওয়াল এই যে নুন ইয়াজের নি, নুনটা যাই এর সাথে বাজে গেছে, একসাথে হয়েছে, এই দুইটা একসাথে পড়াই গেছে। ওয়াল মুমিনি, নুন জবর না, ওয়াল মুমিনিনা, ওয়াজের ই, আলিফ ওয়া জবর ওয়া, আলিফ জের ই, ওয়া ই, লাম লাম জবর লাল, ওয়া ই লাল, আলিফ র জবর আর, ওয়া ইলাল আর, দ জের দি, ওয়া ইলাল আরদি।
তাহলে আমরা মোটামুটি আজকে আমাদের ছাব্বিশ নম্বর পৃষ্ঠা পর্যন্ত পড়ছি। আমরা এই যে এই এগুলা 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 এই তিনগুলা ভালো মতো প্র্যাকটিস করবো। আর এই যে জজম, জজমের যে ইয়াটা, জজমালা হরফ কিভাবে পড়া যায়, জজমালা হরফ তার আগের হরফের সঙ্গে মিলিয়ে পড়তে হয়, ঠিক আছে? মানে জজমালা হরফ যে হরফের উপর জজম থাকবে ওই হরফটা তার আগে আগের হরফের সাথে মিলিয়ে পড়বে, ঠিক আছে? তারপরে আরেকটা আরেকটা পড়ছিলাম এখান থেকে, এই এই শব্দগুলো প্র্যাকটিস করছিলাম, জবর জের ফেসের হরকত দিয়ে আমরা শব্দ গঠন এগুলো আমরা প্র্যাকটিস করছিলাম। এগুলো একটু স্ক্রিনশট দিয়ে অথবা ভিডিওটা থামিয়ে এগুলো প্র্যাকটিস করবেন। লানু, ফিদা, তাবি, আকা, এগুলা যদি না পারেন কিন্তু সামনে পারবেন না ভাই। তো এগুলা না পারলে তারপরে একবার জায়গা কয়েকবার দেখবেন, কয়েকবার দেখি ইনশাল্লাহ শিখেন, আস্তে আস্তে কোরআন শরীফটা পারবেন। আর আপনাদের প্রতি একটা দাওয়াত হলো যে আপনারা তো এখন ফুটতেছেন মোটামুটি আলহামদুলিল্লাহ, তো পড়ার পরে আপনারা তো এখন কারো কাছে শুনাইতে পারতেছেন না যে আমার পড়াগুলো হইতেছে নাকি হইতেছে না। তো আপনারা যদি কারো একান্ত এরকম ইচ্ছা থাকে যে আমি ভাইয়ের কাছে শোনাবো, তো আমার পড়া পড়াগুলো কি সহি শুদ্ধভাবে হইতেছে কিনা, তো আপনারা ইনশাল্লাহ আমার কাছেও শোনাইতে পারবেন। অথবা যারা মহিলা আছেন তারা আমাদের এখানে হাফেজা ম্যাডাম আছে, আপনারা ওনার কাছে শোনাইতে পারবেন। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ফেসবুক পেজেও মেসেজ দিতে পারবেন, অথবা আমাদের ইউটিউবেও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা হোয়াটসঅ্যাপ মেসেজ দিন। তো আশা করি আপনারা এগুলো প্র্যাকটিস করবেন, তাহলে আস্তে আস্তে পারবেন। আমি তো আপনাদেরকে শুরু থেকে বলতেছি যে ভাই কোরআন শরীফটা বুঝার কিছু নাই, কোরআন শরীফ হচ্ছে প্র্যাকটিসের উপর, আপনি যত ফুটবেন তত পারবেন, না ফুটলে আপনি কিন্তু পারবেন না। তো আশা করি এই পর্যন্ত আপনার প্র্যাকটিস করবেন, আপনাদের কাছে এটাই অনুরোধ, আপনারা যত বেশি পারেন তত প্র্যাকটিস করবেন। তো আশা আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।